প্রেম করে বিয়ে করলে তিনটি অসুবিধার মধ্যে পড়বেন। কয়টি অসুবিধার মধ্যে পড়বেন? তিনটি অসুবিধার মধ্যে পড়বেন। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনারা যারা প্রেম করে বিয়ে করেছেন বা চিন্তা চেতনা করতেছেন প্রেম করে বিয়ে করব, আপনাদের এই তিনটি বিপদ আপনাদের লাইফে আসবে, আসবে ইনশাআল্লাহ। বলতে পারেন হুজুর কিভাবে গ্যারান্টি দিয়ে বলছেন? কারণ সারা বাংলাদেশ থেকে, সারা বিশ্ব থেকে যেই পরিমাণ ফোন এসেছে, প্রত্যেকটা ফোন একই কথা, স্বামী আমাকে দেখতে পারে না, স্ত্রী আমাকে দেখতে পারে না। মূল খবর নিয়ে দেখলাম প্রত্যেকটা ফ্যামিলির লাভ ম্যারেজ, প্রেম করে বিয়ে করেছে। প্রেম করে বিয়ে করলে নাম্বার ওয়ান ক্ষতি হবে ওই প্রেমের সম্পর্কের মধ্যে কোনোদিনও আপনি বারাকা পাবেন না, সুখ পাবেন না, অশান্তি লাগবেই লাগবে। এমনও ফোন এসেছে, দশ বছর প্রেমের সম্পর্কের বিবাহ ভালো ছিল, দশ বছর পর দুঃখ কষ্টের মধ্যে তারা জীবনযাপন অতিবাহিত করছে। কেন? ওই যে আপনার মা আপনার বাবার ইচ্ছা ছিল মেয়েকে ভালো একটি ছেলে দেখে বিবাহ দেব, আর ছেলেকে ভালো একটা মেয়ে দেখে বিবাহ করাবো। আপনার মা আপনার বাবা হয়তো বা আপনি সুইসাইড করবেন, বা আপনাকে জোর করে আপনার মা বাবা অন্য কোথাও বিবাহ দিলে আপনি আবার সেই প্রেমিক প্রেমিকের কাছে চলে আসবেন। এই ভয়ে হয়তোবা আপনার মা আপনার বাবা মেনে নিয়েছে, কিন্তু ওই যে প্রথম শোনার সঙ্গে সঙ্গেই আপনার বাবার আপনার মায়ের হৃদয়ের মধ্যে যে উহ শব্দটা এসেছে, এই উহ শব্দের কারণে আপনার লাইফে মৃত্যুর আগে একবার না একবার স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হবেই। সেই জন্য যাদের মা বাবা বেঁচে আছে আপনাদেরকে বলি, মা বাবার কাছে আল্লাহর হস্তে ক্ষমা চান, তা না হলে তা না হলে কিন্তু বিপদের কোনো শেষ থাকবে না। নাম্বার টু হচ্ছে ওই ব্যক্তির সংসারের মধ্যে ঝামেলা হবে, স্বামী স্ত্রীর সম্মান মর্যাদা পাবেন না। কেন পাবেন না? ওই যে যখন আপনারা প্রেম করেছেন তখন স্ত্রী সব কিছু আপনি জেনেছেন, আর স্বামীর সব কিছু স্ত্রী জেনেছে। সেই কারণে স্বামী স্ত্রীকে সম্মান দেয় না, স্ত্রীও স্বামীকে সম্মান দেয় না। আপনি হিসাব করে দেখেন আপনাদের মধ্যে লাভ ম্যারেজ বিবাহের মধ্যে এই সমস্যা আছে। নাম্বার থ্রি হচ্ছে সব থেকে ভেরি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনার ছেলে মেয়েদের, আপনার বাচ্চাদের জীবনটা ধ্বংস হয়ে যায়। কেন জানেন? আপনার বাচ্চা যখন বড় হয়, আপনার বাচ্চা বড় হওয়ার পরে আপনার ছেলে যখন স্কুলে যায়, আপনার ছেলেকে মানুষ বলে, দেখেছি তোমার মা বাবা যে কত ভালো, তারাই তো অবৈধভাবে প্রেম করে বিয়ে করেছে, তোমরা আর কি কি করবা। ওই বাচ্চা তখন না সহ্য করতে পারে, না মা বাবাকে বলতে পারে, অঝরে রাতের আধারে বালিশটাকে কান্না করে চোখের অস্ত্র দিয়ে ভিজিয়ে ফেলে, আর বুকের মধ্যে ব্যথা জমে তিনি জীবনযাপন করতে শুরু করে। প্রিয় ভাই, প্রিয় বোন, যারা প্রেম করে বিয়ে করেন তাদের এই ক্ষতিগুলো হবে, আর যারা প্রেম করে বিয়ে করেছেন তাদের তো হয়েছেই, অনেক প্রমাণ পেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই নাফরমান কাছ থেকে হেফাজত করুন।